mini kitchen-এ এত রেসিপি থাকতে মুড়ি দিয়ে রেসিপি বানাবো? না না, একদমই না। আজকে কিন্তু খুব একটা গ্রাম বাংলার ফেমাস খাবার বলতে পারো মুড়ি আর ঘুগনি, সেটাই কিন্তু আজকে আমি বানাচ্ছি ঘুগনি, যেটা মুড়ি দিয়ে খাবো। তো হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my mini kitchen. তাই জন্যে মিনি কিচেনে আজকে কিন্তু বানাচ্ছি ঘুগনির রেসিপি। তো ঘুগনিটা বানানোর জন্য দেখো এখানে আমি একটুখানি সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি কিন্তু মটর। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা মুড়ি ঘুগনির রেসিপিটা খেতে পছন্দ করো। ঘুগনি বানানোর জন্য দেখো প্রথমে আমি তেল দিয়ে কিন্তু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরেই দিয়ে দিয়েছিলাম কিন্তু আদা রসুনের পেস্ট। তারপরে এখানে আমি দিয়েছি সিদ্ধ করা আলু, মটর, কিছু গুঁড়ো মশলা, তারপর দিয়ে দিয়েছি ধনেপাতা। এইবার জল দিয়ে কিন্তু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম ঘুগনি, সেটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা জানিও। নেক্সট রেসিপি কিন্তু অনেক ইন্টারেস্টিং সব ভিডিও আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নেক্সট রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।